আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে একটা ইভেন্ট শেয়ার করছে, এটা হলো স্পেল ওয়ালেটের একটা ইভেন্ট, যেটা ডগসের সাথে, যারা এই ডগস করছেন তাদের জন্য এটা। তো যারা ডগস করছেন তারা সবার প্রথমে এটা ওপেন করে নেবেন। এই যে লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করে এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা লোডিংয়ে চলে যাবে এবং এটা লোডিং নেবে। তারপরে দেখতে পারবেন এরকম আপনাদের ঢুকে যাবে। তো আপনারা কী করবেন, এটা ক্লেম করে নেবেন একবার। তারপরে এখানে আপনারা এই দেখতে পাচ্ছেন কুয়েস্ট নামে একটি অপশান আছে, এই কুয়েস্টের উপরে ক্লিক করবেন। তো কুয়েস্টের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কমপ্লিট মিশন নামে একটা অপশান থাকবে, কমপ্লিট মিশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা কমপ্লিট মিশনে ক্লিক করার পর এখানে চেক এলিজিবিলিটি, তো এই চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন। তাহলে আপনারা যে ডগস করছেন নাকি তার চেক হবে আর কি, যারা ডগস করছেন তাদের জন্য আর কি এটা। তো আমরা এখান থেকে কি করব, আপনি এই ডগসের যে পেমেন্টটা নিচ্ছেন সেটা কোথায় নিচ্ছেন, বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট, অথবা আপনার যদি অন্য গেট ডট আইও অথবা আপনার এই টন কিপার নিয়ে থাকেন তাহলে এটাকে আদারে ক্লিক করে দেবেন। আর যদি বিনান্সে নেন তাহলে বিনান্স। তো আমি আদারে নিচ্ছি, তো আমি এটাতে আদারে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক, এই টাস্কগুলো আপনাদের কিন্তু কমপ্লিট করতে হবে মাস্ট বি। তো এই টাস্কগুলো আমরা কমপ্লিট করে নিচ্ছি। সবার প্রথমে একটা টাস্ক দেখতে পারবেন, এই সাবস্ক্রাইব, মানে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মানে জয়েন করবেন। তারপরে এখানে কনফার্ম ক্লিক করলেই দেখতে পারবেন এটা হয়ে গেছে। তারপর টুইটারটা করার জন্য আপনারা কী করবেন, টুইটারের উপরে ক্লিক করবেন। তারপর টুইটারের উপরে ক্লিক করার পর এখানে আপনারা ব্যাগে চলে যাবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে, এত প্যারা নাই। তো তারপর এখানে আমরা কনফার্মে ক্লিক করব, তাহলে কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা সবগুলো করে নেবেন। তো এটা আমরা দেখাইলাম হলো প্রথমটার, এখন আমি এটার থেকে একটা করে দেখাবো। তো এখানে আমরা এখানে একটা করে দেখালাম, এই যে এটা করছি, তো এটা টুইটারে। তো আমরা এখানে গিয়ে ব্যাগে চলে যাবো, কনফার্ম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়েছে। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হবে না, তো এগুলো আপনাদের করার দরকার নেই, কোনো সমস্যা হবে না। তো এটাই ছিল, এটাই আপনারা এইভাবে করে নেবেন। আর অবশ্যই অবশ্যই জয়েন করবেন। ধন্যবাদ।